বেশি চংজাক চং সিমিয়া বিশ্ব গরু নং হামগ্রায় সৈমু সামু ফনামান সৈমু তং সেপ্তায় টংক মন্ত্রী অনমেষ্ট প্রমার সাকা তিনি বসং সৈমু সালনরুগী রাজেশ্বকান্ত একদেমি নি অডিটোরিমাম ও ল পান্ড নারাখা বসং সৈমু সালন রোগী ও সালো কামি বরী রং স্রামজাক সৈমু মানিনে ফুলমু পানা আর সৈমুং তং সেপ্তায় টংখ সচিব ডে শচিকুমার দগিফাং মহেন্দ্র সিং এন ই এইচ এস সি নি সৈন্য

এটাই আমাদের একটা প্রচেষ্টা থাকে আজকে